কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকলেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফলে না। কিন্তু মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। একটা সময় পর তুমি নিজেই নিশ্চুপ হয়ে যাবে, হয় তুমি ভালো থাকতে, না হয় অন্যকে ভালো রাখতে। মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছুই এ জগতে বদলাতে পারে না। সুখ কখনো প্রাচুর্যের উপর নির্ভর করে না, সুখ নির্ভর করে মানসিক শান্তির উপর। সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অনেক রাগী মানুষটিও একসময় অনেক শান্ত হয়ে যায়। অতিরিক্ত ভালোবাসা বিনিময়ে একদিন অবহেলায় পরিপূর্ণ হয়। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দেয়। প্রায় প্রতিটা মেয়েকেই শুনতে হয় তার বাবা তাকে বিয়েতে কি কি দিল, কিন্তু মেয়েটি তো তার বাবার শ্রেষ্ঠ সম্পদ ছিল। বুকের পাথর চেপে সেই সম্পদ দিতে হয় পরের হাতে তুলে। তবু জানি না শত অভিযোগে এ সমাজ কেন তাকে কন্যাদায়গ্রস্ত পিতাই বলে।